সমস্ত ওলামায়ে কেরাম এই বিষয়ে একমত, বাংলা উচ্চারণ দেখে কুরআন পড়লে গুনাহ। কোথাও আউযু হবে, কোথাও আউযু হবে, কোথাও হা হবে, কোথাও হা হবে, এই পার্থক্য কিন্তু বাংলা ভাষায় আপনি করতে পারছেন। অর্থের পরিবর্তন হয়ে যাচ্ছে উচ্চারণের পরিবর্তনের কারণে।
ঠিক এই কারণেই আমরা ইসলামিক স্কলারদের পরামর্শ মেনে বাংলা উচ্চারণকে পাশে রেখেই যেন আরবির সঠিক পদ্ধতি মেনে পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারেন, এই জন্য কাবার গিলাফে আদলে কোরআন মাজিদটি আমরা সাজিয়েছি, যা তৃতীয় সংস্করণ চলছে। তিনটাই কিন্তু আমাদের অনেক বেশি জনপ্রিয় হয়েছে এবং মানুষের পবিত্র কোরআন তেলাওয়াত করতে অনেক বেশি হেল্প হয়েছে এবং শুদ্ধভাবে কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারছে। আমাদের কাবার গিলাফ আদল কোরআন মাজিদের বৈশিষ্ট্যটা হচ্ছে বাংলা উচ্চারণের হেল্প ছাড়াই কীভাবে আপনি তেলাওয়াত করবেন, সেটার জন্য আমরা এখানে সাতটা স্টেপ আমরা নিয়ে আসছি, সাতটা স্ক্যানার। যেমন এখানে হচ্ছে আরবি উনত্রিশটি হরফ, এই উনত্রিশটি হরফকে আপনি সঠিকভাবে জানার জন্য, সঠিক উচ্চারণ করার জন্য নিচে আসলে একটা স্ক্যানার পাবেন, এখানে স্ক্যান করলে একটা লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করলে আপনি ভিডিও রেকর্ডগুলো পেয়ে যাবেন, যে রেকর্ডগুলো আপনাকে দেখলে আলাদা কোনো কোর্স করতে হবে না এবং আলেমের কাছে যেতে হবে না। এই সাতটা স্টেপ যদি সম্পূর্ণ করেন, আপনার জিরো থেকে সম্পূর্ণ পবিত্র কোরআন মাজিদ তেলাওয়াত করতে শতগুণ আপনাকে হেল্প করবে ইনশাআল্লাহ। এবং ভিতরে হচ্ছে আমরা এখানে আরবিগুলো দিয়েছি, পাশে বাংলা উচ্চারণ, নিচে হচ্ছে মুফতি শফি রহিমাহুল্লাহর বিশ্ববিখ্যাত তাফসির থেকে আমরা এখানে অনুবাদগুলো নিয়েছি। এবং যে পেপারগুলো ব্যবহার করেছি এটা হচ্ছে একশো G S M matte paper use করেছি। ম্যাট পেপার উন্নত মানের একশো জিএসএম ব্যবহার করার কারণে লাইটের শাইনিংটাকে রিমুভ করে দীর্ঘ সময় কোরআন তেলাওয়াত করতে অনেক বেশি আপনাকে হেল্প করবে। যে হরফগুলো আমরা ইউজ করেছি, ফন্টগুলো, এগুলো হচ্ছে কলকাতা ফন্ট, যা একটা ফন্টের সাথে একটা লেগে যায় নাই এবং অনেক বড় বড় ফন্ট। এই কাবা কোরআন মাজিদটি তিরিশ হাজার প্লাস মানুষকে বাংলা উচ্চারণ ব্যতীত আরবির সঠিক পদ্ধতি মেনে পবিত্র কোরআন তেলাওয়াত করতে অনেক বেশি হেল্প করেছে। তার রিভিউগুলো, ইচ্ছাকৃত রিভিউগুলো আমাদের পেজ এবং গ্রুপে গেলে আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি এই কাবার গিলাফ আদলে কোরআন মাজিদের এই সাতটা স্টেপ যদি ফলো করেন, আপনার কখনো বাংলাতে হেল্প নিয়ে পবিত্র কোরআন মাজিদ তেলাওয়াত করতে হবে না। এটা হাদিয়া অনলি চোদ্দোশো নব্বই টাকায় আমরা দিচ্ছি। তো অর্ডার করতে নিচের বাটনে ক্লিক করে বিস্তারিত জেনে আপনি অর্ডার করতে পারেন। কোরআনের আলোয় আলোকিত হোক আমাদের সকলের জীবন। সালামু আলাইকুম।